ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমি গুনাহগার মোহাম্মদ, আমি আপনাদের কাছে সকাল পাঁচটার পর আপনাদের কাছে লাইভে চলে এলাম ব্লগ লাইভ ভিডিও নিয়ে। ভাই, don't mind, আপনারা কিছু মনে করবেন না, এখানে কোনো খারাপ জিনিস নয়, হাতের দ্বারাই ভিডিওগুলো আমি আপনাদের কাছে করছি, ভালো বুঝবেন। তো যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইকে Murshidabad media-র চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। ভাই, আজকে সারা রাত আমি আপনাদের কাছে লাইভ দিয়েছি। তো ভাই, আপনাদেরকে কি বলবো, আজকে আমার অতিরিক্ত কষ্ট হয়েছে। কেন আজকে সারা রাত আমার ঘুম আসেনি চোখে, সারা রাত আমার চোখে ঘুম হয়নি বলা কেন ভাই, আমি বাস্তবটা মানুষের কাছে লাইফে তুলে ধরি। এটা এটা অনলি একটা ব্লগ ভিডিও, মানে হাতের দ্বারাই এই লাইভটি আমি ভিডিও। আমি তো আজকে সারা রাতে আমার টু জিবি আর এদিকে দেড় জিবি, সাড়ে তিন জিবি নেট শেষ হয়েছে আজকে, মানে অনলি সাড়ে তিনশো নেট পুরো শেষ হয়ে গেছে। আর এসেছি আপনাদের কাছে এখন কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, দেখা যায় সকাল সকাল ভাইয়েরা কয়জন আসে, এসো। তো সবাইকে Murshidabad media চ্যানেলের তরফ থেকে গুড মর্নিং, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। এসো বন্ধু, আমার সাথে লাইফে এনজয় যদি করতে চাও লাইফে চলে এসো। দেখা যায় কয়জন আসে। হ্যালো my friend, দেখতে পাচ্ছেন আমাকে? ভাই একটু কমেন্ট করবেন, ওকে? দেখা যাক কজন আসবে তো অবশ্যই।